পেহিলগামকে কেন্দ্র করে তৈরি হওয়া দ্বন্দ্ব এখন আর উত্তেজনার মধ্যে সীমাবদ্ধ নেই সংঘাত বর্তমানে সরাসরি বিমান হামলা ক্ষেপণাস্ত্র হামলায় পরিণত হয়েছে রক্তক্ষয়ী সংঘাতে প্রাণ যাচ্ছে উভয় দেশের মানুষেরই জানা যাচ্ছে ভারতের সামরিক অপারেশন হাতে প্রতিহত করেছে পাকিস্তান তবে এবার ভারতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান এমনটাই দাবি করছে দিল্লি তবে কি সরাসরি যুদ্ধে জড়াচ্ছে ভারত ও পাকিস্তান পাকিস্তানের হামলায় কেঁপে ওঠে ভারতের এক দুই কিংবা তিন নয় বরং পনেরোটি শহর নয়াদিল্লি দাবি করছে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় অন্তত পনেরোটি শহরের সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান দেশটির ক্ষমতাসীন বিজেপি সরকার বলেছে বৃহস্পতিবার রাত ভর ও সকালের দিকে জম্মু কাশ্মীর পাঞ্জাব এবং গুজরাটসহ দেশের পনেরোটি শহরে সামরিক স্থাপনা নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান নরেন্দ্র মোদী সরকার জানিয়েছে পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারত শ্রীনগর পাঠানপুট অমৃতসর লুথিয়ানা চন্ডীগড় এবং অন্যান্য স্থানের সামরিক স্থাপনায় পাকিস্তানের হামলার চেষ্টার জবাব দিয়েছে ভারত লাহোর সহ কয়েকটি স্থানে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ভারত ভারতের সামরিক বাহিনীর দাবি পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের জবাবে বৃহস্পতিবার সকালে একই মাত্রার হামলা করা হয়েছে ভারতীয় সংবাদ বলা হয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে সংবাদ মাধ্যমটি ভারতের একাধিক সূত্রের দাবি হার্পি ড্রোনের মাধ্যমে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা করা হয়েছে তারা বলেছে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় পনেরোটি শহরে পাকিস্তানের ছোড়া সামরিক বাহিনী রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ব্যবহার করেছে ভারতের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে পাকিস্তানে নয়টি স্থানে গত বুধবারের হামলার একদিন পর ফের ড্রোন হামলা চালায় ভারত বৃহস্পতিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে তারা এখন পর্যন্ত দেশ জুড়ে বিভিন্ন স্থানে গুলি চালিয়ে ইসরায়েলের তৈরি পঁচিশটি হার ড্রোন ভূপাতিত করেছে হামলা পাল্টা হামলার পর এবার ভারতের পনেরোটি শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা তবে এ হামলায় ভারতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে बे जाना जायनी